কি দাদি, হ্যাঁ দাদি, কি দেখা কবর দেখে না?
বাসাত মনে হয়। সবাইকে একদিন এখানে যেতে হবে।
এটা তো বাড়িতে তো আসতেছে বক্কা, খালি আগলা মাটিটা টান দাও দিয়ে হেরা খালি বেঁধে এখন এখন কি হয়েছে এত যে না হয়
এটাই হলো আসল ঠিকানা, মাটি হবে আসল ঠিকানা। এই ঠিকানাই আসল মুসলিমদের মানব জগতের।
ওই ওই মাটিটা সমান হচ্ছে, সমান হয়ে ওপরে মাটি টান দিয়ে দেয়, এবারে এবারে তুলে দাও, এবারে একটু তুলে ওপরে থাক, তাহলে পড়ছে মানে তুলে দাও।
কিভাবে একটা সুন্দর কবর নির্মাণ হয় দেখেন। এরা হচ্ছে নির্মাণ কারিগর। কতটা কবর করছেন এ পর্যন্ত আপনার ধারণা? হিসাব নাই?
ওইগুলা গুনে আছে না নাকি?
না না, কি যেন শুনছিলাম যে কতটা করলে নাকি কি যেন হয়।
এ তো এ শোনা যায় যে একশো একশো করছো লাগে না।
এদিক দিয়ে ঘুরে ওঠেন, যারা দেখবেন এদিক দিয়ে ঘুরে ওঠেন, এদিক দিয়ে ঘুরে ওঠেন, যারা দেখবেন এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও। হ্যাঁ, এদিক দিয়ে ঘুরে ওঠেন। হ্যাঁ, সামনের দিক চলে যান।
এই দুলাল ভাই, এগুলো কয়ে দেন কি কি কওয়া লাগে। হ্যাঁ যাও যাও। মামা
কাকা আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
দুই চারটি কথা বলেন।
আরে সবুজ কি করবে?
আজ আমরা এখানে তার জানাজায় অংশগ্রহণ করছি।
ভাই কথা না বলে কথা শুনি।
উনি আমার ভাগ্নে, বড় ভাগ্নে, আমি শফিউল বাড়ি। আমার সাথে অনেকে আগের লোকের সাথে পরিচয় ছিল, এখন তো আমি আসতে পারি না, আর দেখা।
সবাই একটু চুপ করি।
তা আপনারা আপনাদের কাছে ওর যদি কোনো দেনা পাওনা থাকে মেহরবানি করে ওর ছোট ভাইরা আছে, তার
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির। এবং অন্তর ভরে দোয়া করবেন সে যেন জান্নাতবাসী হয়। আর সে শিক্ষকতা করত, তার ফ্যামিলি সহ শিক্ষকতা করত এই স্কুলেই, আপনারা হয়তো সবাই জানেন। তার সহপাঠী শিক্ষক যারা আছেন এবং অত্র এলাকার লোকজন যারা আছেন, দয়া করে যদি তার চলাফেরা এবং কথাবার্তার মাঝখানে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, আল্লাহ নিয়ে তার ছেলে নাই, তাদের জন্য আপনারা দোয়া করবেন। আর আর আমার এই ভাই যদি আপনাদের কাছে যদি টাকা পয়সা পায়, আমার জানা মতে, এটা আমার বলার উদ্দেশ্য, আমার জানা মতে সে কিছু টাকা, আর যদি তার কাছে আপনারা কেউ পায়া থাকেন, গ্রামবাসী বা অত্র এলাকার লোকজন যদি পায়া থাকেন, দয়া করে বলবেন, তার ভাইয়েরা আছে, আমরা আছি, বলবেন, তার ভগ্নিপতিরা আছে, বলবেন, দয়া করে টাকা পয়সা ইনশাল্লাহ যদি পান তাহলে আমরা দিয়ে দেব। এই বলে সবার সুস্বাস্থ্য কামনা করে আমার কথা শেষ করছি। আমার কথা
এই মাটি পড়বে, মাটি মাটি পড়বে।
আপাতত রাখো, তারপরে নামো।
নামেন নামেন, যারা যারা অভিজ্ঞ আছেন নামেন।
ভাই নামো,
এখান থেকে এরা এরা খুলেন, এরা খুলেন।
আর খুলবনি, পরে খুলবনি।
যাও, এই পরে আসো তোমরা, যাও আগে।
আপনি মাথা ধরেন, মাথা দিকে ধরেন, আরো এদিকে ধরেন, আরো এদিকে আসেন, আরো মাথার দিকে হাত দেন আপনি।
এই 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 হেলান দিও না, ভেঙে যাবে।
একবার নিয়ে যান, একবার
এটা সরো সরো, একদম নিয়ে যাও, আউট করে ফেলাও।
দেখেন তো ঠিক আছে, পাড়া ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দুই হাতে জায়গা পাওয়া যায়
এবার মুখটা একটু পশ্চিম দিকে করে দেন ভাই, মুখটা একটু পশ্চিম দিকে করে দেন ভাইয়া। হ্যালো ভাইয়া, খুলেন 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 খুলে মুখটা একটু পশ্চিম দিকে করে দেন।
একজন
কিন্তু অভিজ্ঞ লোক লাগে না।
হ্যাঁ আছে আছে, পশ্চিম দিকে আছে, পশ্চিম দিকে আছে।
এ সরো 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 সরো, এটা ধরো না, এ ধরো তো, ভিতর বাইরে যাও, বাইরে যাও, ওইটা বাইরে যাও, হ্যাঁ বাইরে যাও, পড়ে যাবা।
ভাই এটার নাম নেমে আবার দোয়া করে দেন, দোয়াটা করে দেন।
এ পাশে হন, ওই পাশে হন। এটা হলো না, হলো না, হলো না।
অফি নুকরে জুকুম।
অমিনহা নুকরিজুকুম তারাতা নুকরা
এই ওদিকে কবর আছে, কবরের মধ্যে যাও না কেউ। আস্তে আস্তে দিয়ে, জোরে থ্রো করো না, আস্তে আস্তে, সম্মানের সাথে দিবা, সম্মানের সাথে।
নুকরা মিনহা খালাকনাকুম অফিহা নুইদুকুম আমিনহা নুকরিজুকুম তারাতা নুকরা।
বলবে কেন? মুসলমান না, মুসলিম কথা বলবো না। খাবার হাগো।
এই মৃত্যুর স্বাদ সবারই গ্রহণ করতে হবে, উপায় নাই। মিনহা খালাকনাকুম তারাতা নুকরা
ওই যে ওই পাশে মাটি, ওই পাশে মাটি দেন, ওই পাশে মাটি দেন, ওই পাশে মাটি দেন।
কুল্লু নাফসিন যায়কাতুল মউত। এই মৃত্যুর স্বাদ সবারই গ্রহণ করতে হবে, উপায় নাই।
এ ভাই, ওই কানিতে একটা বোতল দে মারি দেন।
পাঁচটা সরাই দেন, ওই পাশে দেন, ওই পাশে দেন, মাটি
খেজুরের পাতা আছে, খেজুরের ডাল।
নিয়ে এসো, দেহ তো কেন।
মাস্ক খুলি আগে দেখে দেখো।
আচ্ছা, খেজুরের মিনহা খালাকনাকুম অফিয়া নুইদুকুম অমিনা নুকরিজুকুম তারাতা নুকরা।
মাটি আছে পর্যাপ্ত, অসুবিধা নেই।
একটু ধরেন তো।
নেন।
আমি দেখব না কথা বলছি, মানে আমি ডিসক্রিপশন যেটা বললাম, মানে এরা কিন্তু কোনো নট
আসেন এদিকে আসেন, মন করেন নাগের ফেরেশতাকে আসবেন দেন, আসেন।
দেখেন
তাহলে আপনার নাম্বারটা আছে, আমি যোগাযোগ করবো।
এনি টাইম আপনি আসলে বলে বা ছেলের সাথে নিয়ে যাবেন, আমার বাসা
দোয়া যখন করবেন তখন শর্ত হলো হাত তুলে
ছেলে হচ্ছে আছে
আপনার যে হাদিস, আপনার নবী যে হাদিসটা আল্লাহ বলেছেন, সেই হাদিসটা আপনার বান্দাদের সামনে বলে আপনার এই মাইয়িতের জন্য দোয়া করি। আল্লাহ ইজা কুবরাল মাইয়িত আতাহু মালাকানে ফায়াজলিসানিহি, মাস দুই ফেরেশতা এসে তাকে বসাবে এবং আল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর পর্যন্ত স্মরণ করে দিয়ে বলবে, মাতা গুলু হাজার রাজুল আল্লাযী বুইসা ফীহিম, এই লোকটাকে যে তোমাদের কাছে নবী বলে পাঠিয়েছিলাম, এই সম্বন্ধে কি জানো? আল্লাহ আপনার নবী বলেছেন, ফাআম্মাল মুমিনু ফায়াকুলু আশহাদু আন্নাহু আব্দুল্লাহ। আল্লাহ দোয়া করি এই মাইয়িতের যাবতীয় জীবনের গুনাহ মাফ করে দিয়ে এই আল্লাহর নবী যে কথা বলছেন যে আশহাদু আন্নাহু আব্দুল্লাহ রাসূলুহু, এই কালেমা পড়িয়া মুনকার নাকির সওয়ালের জবাব দেওয়ার তৌফিক দান করে। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আপনার নবী বলেছেন মৃত্যু আপনার মৃত্যু ভাইদের জন্য, আপনার মৃত্যু ভাইদের জন্য দোয়া করেন। আল্লাহ আমরা দোয়া করি আল্লাহ সাবেত কদমের সঙ্গে, দৃঢ়তার সঙ্গে, ইসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিকাউলিস সাবিত। এ কাউলে সাবিত মানে কি? যারা নাকি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ এই কালমার উপরে যৌবন থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত অটল থাকিয়া এই কালমা পড়তে পড়তে কালমার বিশ্বাসের উপরে মারা গেছে, তাকে বলা হয় কওলে সাবেত। আল্লাহ এই মুর্দাকে আল্লাহ কওলে সাবেতের উপরে মুনকার নাকিরের সওয়ালের জবাব দেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ দোয়া করি আল্লাহ আল্লাহ এই এখনই মুনকার নাকির আপনার নবীর কথা মোতাবেক হাদিস মোতাবেক এখনই মুনকার নাকির আল্লাহ এসেছে, তার সওয়াল জবাব হচ্ছে, আল্লাহ করতে বলছে। আল্লাহ নবী এক সাহাবার এক সাহাবার কবর চেপে আসছিল, আল্লাহ নবী সাহাবা নিয়ে আল্লাহ নবী সাহাবা নিয়ে তার কবরে দোয়া করতে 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 ও বললেন যে আমার এই সাহাবা নেককার সাহাবা, যে সাহাবার জানাজায় সত্তর হাজার ফেরেশতা উপস্থিত হয়েছিল, আমার থেকে চেপে আসছে, এ আমার সাহাবারা, তার জন্য দোয়া করো যে আল্লাহ যেন তার কবরটা প্রশস্ত করে দেয়। আল্লাহ আপনার ওই সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু আনহুর কবর যেভাবে আল্লাহ প্রশস্ত করে দিয়েছিলেন, আমাদের এই মাইয়েতের কবরকে আল্লাহ সেইভাবে প্রশস্ত করে দেন, প্রশস্ত করে দেন, তার কবরটা কিয়ামত পর্যন্ত বেহেশতের বাগান বানিয়ে দেন। আল্লাহ।